Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa studywala YouTube পরিবারে। আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব, 2026 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ এখন বর্তমানে তোমরা যারা ক্লাস টেনে পড়ছো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় ইংরেজির কোন পোয়েম এবং কোন প্রোজটি সব থেকে গুরুত্বপূর্ণ। তোমরা সকলেই জানো ইংলিশে পোয়েম এবং প্রোজ থেকে প্রশ্ন থাকে এবং পোয়েম এবং প্রোজ উল্লেখ করে দেওয়া থাকে এবং তারপর সেখান থেকে কিন্তু কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয়। কোন পোয়েম এবং কোন প্রোজটি, মানে কোন গদ্য এবং কোন পদ্যটি তোমাদের এই বছর মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেটি অবশ্যই কিন্তু জেনে নিতে হবে। আমরা জানি আমাদের যে সিলেবাস, সেই সিলেবাসের অন্তর্গত মোট চারটি পোয়েম এবং চারটি প্রোজ কিন্তু আছে। সেই চারটি পোয়েম এবং চারটি প্রোজই পরীক্ষায় আসে না, একটি পোয়েম এবং একটি প্রোজ থেকে কিন্তু কোয়েশ্চেন আসে। তা এই বছর কোনটি গুরুত্বপূর্ণ চলো দেখে নিই। প্রথমে আসছি তোমাদের প্রোজ থেকে। প্রোজ কি কি আছে না, চারটি তোমাদের গদ্য আছে। কি কি গদ্য আছে? The Cat, Our Runaway Kite, The Passing Away Bapu এবং ফাদার্স হেল্প। এই চারটি গদ্য তোমাদের ইংলিশে কিন্তু রয়েছে। এবং আমরা যদি পোয়েমের দিকে নজর রাখি তাহলে চারটি পোয়েম আমরা পাবো। কি কি পোয়েম না, Sea Fever, The Snail, Fable এবং my own true family. এই চারটি চারটি আটটি কিন্তু তোমাদের মোট ইংলিশের চ্যাপ্টার রয়েছে। ঠিক আছে, এবার আমরা গত বছরের প্রশ্নপত্রের দিকে একটু যদি আলোকপাত করি তাহলে দেখতে পাবো গত বছর চলে এসছে তোমাদের the cat. ইংলিশের যে গদ্যের চ্যাপ্টারগুলি রয়েছে, যে প্রোজ রয়েছে, সেখান থেকে the cat কিন্তু 2025 সালের মাধ্যমিকে চলে এসেছে। তাই দ্য ক্যাটটা আমরা পড়বো না। এবং আমরা যদি পোয়েমের দিকে যাই তাহলে দেখতে পাবো Sea Fever। Sea Fever poem থেকে কিন্তু 2025-এর মাধ্যমিকে চলে এসেছে। তাহলে the cat এবং the sea fever এই দুটোকে বাদ দিয়ে বাকি যেগুলি রয়েছে সেগুলি আমাদেরকে দেখতে হবে। এবং বাকি যে চ্যাপ্টারগুলি রয়েছে সেই চ্যাপ্টারগুলির সবগুলোই যে ইম্পর্টেন্ট এমনটি কিন্তু না। সেই চ্যাপ্টারগুলির মধ্যে থেকেও আমরা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলি সেগুলি বেছে নিতে পারবো। কোন চ্যাপ্টারটি গুরুত্বপূর্ণ তা আমরা যদি একটু নজর রাখি, একটু যদি ভালো করে বিগত বছরের প্রশ্নপত্রের দিকে নজর রাখি তাহলে দেখতে পাবো এই বছর তোমাদের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রোজ হচ্ছে আওয়ার রানওয়ে কাইট। আবারও বলছি, সব থেকে গুরুত্বপূর্ণ ইংরেজি গদ্য Our Runaway Kite। Our Runaway Kite গদ্যের ইউনিট 1 এবং ইউনিট 3 অত্যন্ত গুরুত্বপূর্ণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। ক্লিয়ার হলো? এবার আসছি পোয়েম। পোয়েমের দিক থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে The Snail। The Snail most most important 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তাহলে আমরা দুটো পার্ট পেয়ে গেলাম। গদ্যের দিক থেকে আমি তোমাদের বললাম Our Runaway Kite, Our Runaway কাইটের unit 1 এবং ইউনিট 3 ভালো করে দেখবে এবং পোয়েমের দিক থেকে the snail অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি তোমাদের দেখে যেতে হবে। ঠিক আছে, এবার শুধু এই দুটো দেখে গেলেই কিন্তু হবে না, বাকি যে চ্যাপ্টারগুলি রয়েছে বাকি যে তোমাদের পাঠ্য বইয়ে যে সমস্ত পোয়েম এবং প্রোজ রয়েছে সেগুলিও কিন্তু দেখতে হবে। তার মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট না, সব থেকে গুরুত্বপূর্ণ প্রোজ বললাম Our Runaway Kite, most most important. Second important যে চ্যাপ্টারটি আছে সেটি হচ্ছে the passing away of Bapu, ঠিক আছে? The passing away of Bapu, passing away of বাপুর ইউনিট 2 এবং ইউনিট 3 ভালো করে দেখবে। এবং 3 নম্বর চ্যাপ্টার দেখতে বলবো ফাদার্স হেল্প, ফাদার্স হেল্পেরও আমি বলবো ইউনিট 2 এবং ইউনিট 3 ভালো করে দেখে যেতে। তাহলে প্রোজের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলি কিভাবে সাজালাম? তা সব থেকে গুরুত্বপূর্ণ Our Runaway Kite, Our Runaway Kite unit 1 এবং unit 3। Next the passing away of Bapu unit 2 এবং ইউনিট 3 ভালো করে দেখবে, এবং ফাদার্স হেল্পের ইউনিট 2 এবং ইউনিট 3 ভালো করে দেখে যাবে। ক্লিয়ার? The cat দেখে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হলো। এবার আসছি পোয়েমে। পোয়েমের মোস্ট ইম্পর্টেন্ট বলে দিলাম the snail, the snail অবশ্যই দেখে যেতে হবে। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফেবেল এবং থার্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে my own true family. Clear হলো? তাহলে যে পোয়েম এবং যে প্রোজগুলি বললাম, যে ইউনিটগুলি বললাম, সেই ইউনিট ধরে ধরে এগুলি ভালো করে তৈরি করো। সমস্ত টেক্সট বই অবশ্যই তোমাদের ভালো করে পড়ে যেতে হবে। গত বছর যে ওই চ্যাপ্টার থেকে প্রশ্ন এসছে বলে এবছর আসবে না, এমন বাঁধা ধরা কোনো নিয়ম নাই, কিন্তু সাধারণত আসে না, ঠিক আছে? তাই বিগত বছরের প্রশ্নপত্রের উপর ভিত্তি করে তোমাদের সামনে যে সাজেশনটি তুলে ধরলাম, অবশ্যই সাজেশনটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসবে বলে মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিও। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।